আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব শত্রুকে সোজা জাহান্নামে পাঠানোর হুঁশিয়ারি ইরানের। আরও জানিয়ে দিব হঠাৎ কেন শক্তি দেখাতে তৎপর উত্তর কোরিয়া। এরপর থাকছে রাতারাতি 600 মিসাইল মোতায়েন এরদোয়ানের সিদ্ধান্তে হতবাক বিশ্ব। এবং সর্বশেষ থাকছে নতুন চাপে পাকিস্তান 10,000 কোটি টাকার ক্ষেপণাস্ত্র কিনছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
শত্রুকে সোজা জাহান্নামে পাঠানোর হুঁশিয়ারি ইরানের। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত মরুপ্রান্তর এক রহস্যের নাম ইরান। বহু প্রতিকূলতা ও নিষেধাজ্ঞার বোঝা মাথায় নিয়েও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দেশটি। আমেরিকা ইসরায়েলের ক্রমাগত হুমকির মধ্যে নিজেদের সামরিক সক্ষমতা আরও বাড়িয়ে চলেছে তারা। শত্রুপক্ষের প্রতিটি হামলার জবাবে প্রতিরোধের আগুন জ্বালছে ইরান। শুধু প্রতিরোধী নয়, মধ্যপ্রাচ্যের আগামী নেতৃত্বেরও বার্তা দিচ্ছে তারা। ইরানের পরমাণু ইস্যুতে নানা হুমকি ধামকি দিয়ে মধ্যপ্রাচ্যের রণাঙ্গনে যুদ্ধের দামামা বাজাচ্ছে আমেরিকা ও ইসরায়েল। তবে এসব করেও কিছুতেই ইরানকে বাঘে আনতে পারছে না তারা। ওয়াশিংটনের চোখরাঙানি উপেক্ষা করে পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে তেহরান। ফলে মধ্যপ্রাচ্যে আবারও রক্তক্ষয়ী যুদ্ধের আশঙ্কা বাড়ছে। এই পরিস্থিতিতে ভবিষ্যতে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে আরও কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। মঙ্গলবার তেহরানে ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল রাজির সঙ্গে এক বৈঠকে এই হুঁশিয়ারি দেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের commander major general Mohammad Pakpour. America ও ইসরায়েলকে সতর্ক করে তিনি বলেন, ইরান যে কোনো হুমকি মোকাবেলায় সম্পূর্ণরূপে প্রস্তুত। ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে ভবিষ্যতে কোনো আগ্রাসন চালানো হলে গত জুন মাসে হওয়া যুদ্ধের তুলনায় আরও শক্তিশালী জবাব দেয়া হবে, আর সেই জবাবে নিশ্চিতভাবে শত্রুদের ওপর জাহান্নাম নেমে আসবে। গত জুনে ইরানে উস্কানোমূলক হামলা চালায় ইসরায়েল। তাদের টার্গেট ছিল ইরানের পরমাণু অস্ত্র তৈরির স্বপ্ন চিরতরে শেষ করে দেওয়া। সেই লক্ষ্যে ইরানের গোপন সব পরমাণু কেন্দ্রে ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েল। পাল্টা জবাবে বৃষ্টির মতো মিসাইল ছুড়ে ইসরায়েল ও তার মিত্রদের হতভম্ব করে দেয় ইরান। ইরানের ছোড়া মিসাইলের হাত থেকে ইসরায়েলকে বাঁচাতে অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার থার্ড মোতায়েন করে আমেরিকা। কিন্তু এত সবের মধ্যেও কয়েক স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েলে বারবার আঘাত হেনেছে ইরানি মিসাইল। সেই হামলার ভয়াবহতা দেখে আটকে উঠেছিল ইসরায়েল ও এর মিত্ররা। ইসরায়েলকে গত জুনের সেই দুর্বিষহ পরিণতির কথা মনে করিয়ে দেন ইসলামী বিপ্লবী গার্ডের commander major general Mohammad Pakpour. তিনি বলেন, জুন মাসে ইসরায়েল নিজেদের আয়রন ডোম ও মিত্রদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ওপর নির্ভর করেছিল।
আমেরিকাও তাদের থার্ড সিস্টেম সমুদ্রে ও আশেপাশের দেশগুলোতে মোতায়েন করেছিল। তবুও ইরান সফলভাবেই ইসরায়েলের একাধিক লক্ষ্যবস্তুতে মিসাইল হামলা চালাতে সক্ষম হয়। বর্তমানে নিজেদের বহরে থাকা মিসাইলগুলোকে আরও উন্নত ও নির্ভুল করে আপগ্রেড করেছে ইরান। তাই এবার নতুন করে যুদ্ধ শুরু হলে এসব মিসাইল ঠেকাতে ইসরায়েলের ঘাম ছুটে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
হঠাৎ কেন শক্তি দেখাতে তৎপর উত্তর কোরিয়া? আগামী সপ্তাহে নিজেদের শক্তি প্রদর্শন করবে দক্ষিণ কোরিয়া। প্রস্তুতিও সেভাবেই নিচ্ছে তারা, যেখানে হাজির হবেন শি জিনপিং ও ডোনাল্ড ট্রাম্প। আলোচিত এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন বা এপেক সম্মেলনের আগেই হুঙ্কার দিল উত্তর কোরিয়া। চিরশত্রুদের ভয় দেখাতে জাপান সাগরে একের পর এক স্বল্প পাল্লার প্রজেক্টাইল মিসাইল ছুড়ল কিম জং উনের সেনারা। উত্তর কোরিয়ার এমন কাণ্ডে ভয়ে রীতিমতো কাঁপছে দক্ষিণ কোরিয়া। আর সমাধান খুঁজতে জাপান ও আমেরিকার সাথে গোয়েন্দা তথ্য আদান প্রদান শুরু করেছে দেশটি। বিশ্লেষকরা বলছেন, সমরাস্ত্র ও পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতেই এমন কাণ্ড ঘটিয়েছেন কিম। দক্ষিণ কোরিয়ান সেনাদের বরাতে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা জানিয়েছে, শিপ করো, লাইফকে লিফট করো। উপকূলবর্তী জাপান সাগরের বুকে অসংখ্য স্বল্প পাল্লার প্রজেক্টাইল মিসাইল ছুড়েছে উত্তর কোরিয়া। এগুলো 350 কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে। গত কয়েক মাসের মধ্যে পিয়ংইয়ংয়ের ক্ষেপণাস্ত্রের এমন পরীক্ষা প্রথম। তাদের এমন ক্ষেপণাস্ত্রের মহড়ার পর জাপান সাগর বা পূর্ব সাগরে নজরদারি বাড়িয়েছে দক্ষিণ কোরিয়া ও জাপান। উত্তর কোরিয়া এমন এক সময় অস্ত্র পরীক্ষা চালালো যখন এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন সম্মেলন ঘিরে বৈঠকে বসতে যাচ্ছেন শি জিনপিং ও ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ কোরিয়ার গুয়াংজুতে অনুষ্ঠেয় এই সম্মেলনে জাপানের প্রতিনিধিরাও থাকবে বলে গণমাধ্যমের খবরে বলা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ন দায়িত্ব নেওয়ার পর এই প্রথম ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাল কিম জং উন। নিজেদের পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জোরালো করতেই এই অস্ত্র পরীক্ষা চালিয়েছে কিমের সেনারা। এর আগে চলতি মাসে পিয়ংইয়ংয়ে বিশাল সামরিক কুচকাওয়াজে নেতা কিম জং উন দেশের সবচেয়ে শক্তিশালী দীর্ঘপাল্লার হওয়াসংত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করেন। ওই সামরিক কুচকাওয়াজে চীন ও রাশিয়ার শীর্ষ নেতারাও উপস্থিত ছিলেন। পিয়ংইয়ংয়ের দাবি, এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে 2500 কিলোমিটার দূরত্বের যে কোনো লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানা সম্ভব। এমনকি যুক্তরাষ্ট্রের যে কোনো অঙ্গরাজ্য হামলা করা যাবে বলে দাবি করেছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া বলেছে, তাদের অস্ত্র কর্মসূচি নিজেদের রক্ষার জন্য অপরিহার্য, কারণ যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া তাদের শত্রু। নিজের প্রথম মেয়াদে নেতা কিম জং উনের সাথে বৈঠকে বসেছিলেন ডোনাল্ড ট্রাম্প, তবে তা ফলপ্রসূ হয়নি। এরপরই পিয়ংইয়ংয়ের উপর নানা নিষেধাজ্ঞা আরোপ করে আমেরিকা। অবশ্য সাম্প্রতিক সময় ট্রাম্প ফের জানিয়েছেন তিনি পুনরায় বৈঠক করতে আগ্রহী। তবে পিয়ংইয়ংয়ের পক্ষ থেকে বলা হয়েছে, উত্তর কোরিয়া কখনোই তাদের পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না।
রাতারাতি 600 মিসাইল মোতায়েন এরদোয়ানের সিদ্ধান্তে হতবাক বিশ্ব। 2025 সালের এই সময়ে এসে তুরস্ক যেন হঠাৎ করেই বিশ্বমঞ্চে সামরিক শক্তির এক নতুন খেলোয়াড় হিসেবে উঠে এসেছে। বছরখানেক আগেও যে দেশটি যুক্তরাষ্ট্র ও ন্যাটোর কাছ থেকে সামরিক প্রযুক্তি কিনে নিজেদের প্রতিরক্ষা গড়ে তুলছিল, আজ তারা ঘোষণা দিয়েছে নিজেদের তৈরি এক নতুন মিসাইল তৈরি করেছে।
আর সেই ঘোষণার পর থেকেই বিশ্বজুড়ে, বিশেষ করে আমেরিকা, ইসরায়েল ও ইউরোপীয় মহলে এক টান টান উত্তেজনা তৈরি হয়েছে। তুরস্কের সামরিক গবেষণা সংস্থা টিউবিটাক এবং রকেটসান একসাথেই নতুন মিসাইল সিস্টেম তৈরি করেছে। তাদের দাবি, এই মিসাইলটি শব্দের গতির 3 গুণেরও বেশি গতিতে উঠতে পারে, 13,000 কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে সক্ষম। এটি শুধু একটি সাধারণ ব্যালিস্টিক মিসাইল না, এটি হাইপারসনিক গতিসম্পন্ন, যা রাডারে শনাক্ত করা বা অন্য মিসাইল দিয়ে অ্যাটাক করা প্রায় অসম্ভব। গত বছর তুরস্ক বের করেছিল ব্যারেক্টর TB2 drone, যা পুরো বিশ্বে হইচই ফেলে দিয়েছিল। তাই বলে তারা যে মিসাইল প্রোগ্রামে হাত দেবে তা আমেরিকার গোয়েন্দা সংস্থা পর্যন্ত বুঝতে পারেনি। কিন্তু যেটা সবাইকে চমকে দিয়েছে তা হল, তারা এত দ্রুত আর এত গোপনে এই মিসাইল তৈরি করেছে যা পুরো মধ্যপ্রাচ্যকে ভারিয়ে তুলেছে। তবে সূত্র বলছে, এটি পার্সিং 2 সিরিজেরই একটি নতুন সংস্করণ, যা পূর্বের সব ব্যালিস্টিক মিসাইলের রেকর্ড ভেঙে দিয়েছে। কিন্তু মূল ব্যাপার হল, আমেরিকার স্যাটেলাইটে দেখা গিয়েছে তুরস্কের দক্ষিণাঞ্চলীয় বর্ডারের পাশে এগুলোকে রাখা হয়েছে। এমনটি স্থানীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছে। এই মিসাইল সিস্টেমগুলো কেবল প্রদর্শনীর জন্য নয়, বরং সম্পূর্ণভাবে প্রস্তুত রাখা হয়েছে, অর্থাৎ জরুরি পরিস্থিতিতে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই এগুলো চালু করা সম্ভব। এই মুহূর্ত থেকেই শুরু হয় আন্তর্জাতিক উত্তেজনা, কারণ তুরস্কের প্রধানমন্ত্রী সম্প্রতি তার বক্তব্যে ইসরায়েলকে পরোক্ষভাবে সতর্ক করে বলেছেন, যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করা হলে এর ফল খুব একটা সুখকর হবে না। ভিউয়ার্স, এই বক্তব্যের সঙ্গে সঙ্গে বিশ্বজুড়ে বিশ্ব রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। অনেকেই বলছেন, তুরস্কের এই নতুন মিসাইল প্রোগ্রাম আসলে একটি রাজনৈতিক বার্তা, বিশেষত ইসরায়েলের জন্য। 2023 ও 2024 সালে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান চলাকালে তুরস্কের অবস্থান ছিল একদম বিপরীত। এমনকি গাজায় মানবিক সাহায্য পাঠাতে গিয়ে তারা একাধিকবার বাধার মুখেও পড়েছে। এমন প্রেক্ষাপটে তুরস্কের এই নতুন মিসাইল প্রোগ্রাম যেন এক প্রকার সতর্কবার্তা। অনেকেই বলছেন, তুরস্ক আবার দেখাতে চায় যে তারা শুধু কথা বলার পর্যায়ে নেই, প্রয়োজনে সামরিক শক্তিও প্রদর্শন করতে পারে। তুরস্কের এই পার্সিং 2 মিসাইল বিশ্বের অন্যতম দীর্ঘপাল্লার মিসাইল হবে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের মিনিটম্যান 3 বা রাশিয়ার RS-24 মিসাইলের সমতুল্য।
নতুন চাপে পাকিস্তান, 10,000 কোটি টাকার ক্ষেপণাস্ত্র কিনছে ভারত। সামরিক পরিকল্পনা নতুন চাপ বাড়ছে পাকিস্তানের, বিপুল পরিমাণে ক্ষেপণাস্ত্র কিনছে ভারত। আর এই খবর এমন এক সময় সামনে এসেছে যখন ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা এক সুপ্ত আগুনের ন্যায় বিরাজ করছে, যে কোনো সময় রূপ নিতে পারে এক ভয়ানক দাবানলে। জন্ম থেকেই একে অপরের কট্টর শত্রুতে পরিণত হয় ভারত পাকিস্তান, যার পর থেকে এই দুই দেশের মধ্যে সম্পর্ক আর তেমন স্বাভাবিক হয়ে ওঠেনি। কালের বিবর্তনে দুই প্রতিবেশী দেশ বারবার জড়িয়েছে সংঘর্ষেও। তাই এবার ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে বড়সড় পদক্ষেপ নিচ্ছে মোদী সরকার। রাশিয়া থেকে প্রায় 10,000 কোটি টাকার ক্ষেপণাস্ত্র কেনার পরিকল্পনা নিয়েছে ভারত, যা S-400 air defence সিস্টেমের অংশ। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এর ফলে পাকিস্তানের উপর ব্যাপক চাপ সৃষ্টি হবে এবং আকাশপথে আগ্রাসন কঠিন হয়ে উঠবে। S-400 হচ্ছে একটি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা শত্রুপক্ষে ছোড়া মিসাইল, ড্রোন, যুদ্ধবিমান, এমনকি গুপ্তচর বিমান পর্যন্ত শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম।
এটি একই সময় একাধিক হুমকি মোকাবিলা করতে পারে এবং দেশের সীমান্ত প্রতিরক্ষা বলয় গড়ে তোলে। 2018 সালে রাশিয়া সৈন্য চুক্তি অনুযায়ী ভারত পাবে মোট পাঁচটি S-400 squadron. এর মধ্যে তিনটি ইতিমধ্যেই এসে গেছে। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে চতুর্থ স্কোয়াড্রনের ডেলিভারি কিছুটা বিলম্বিত হচ্ছে। তবে ভারত শুধু S-400 নয়, ভবিষ্যতে S-500 system অন্তর্ভুক্ত করারও কথা ভাবছে। পাশাপাশি ব্রহ্ম সুপারসনিক ক্রুজ মিসাইল ও ইয়ার টু ইয়ার মিসাইল আধুনিকরণের কাজও এগিয়ে চলেছে। সূত্র জানাচ্ছে, আগামী 23 অক্টোবর প্রতিরক্ষা অধিগ্রহণ কাউন্সিলের বৈঠকে এই নতুন ক্ষেপণাস্ত্র কেনার প্রস্তাব অনুমোদিত হতে পারে। এতে ভারতীয় বিমান বাহিনী স্কোয়াড্রন সংখ্যা এবং আকাশ প্রতিরক্ষা ক্ষমতা আরও বাড়বে। বিশেষজ্ঞদের মতে, এর ফলে পাকিস্তানের সামরিক পরিকল্পনা চাপে পড়বে। এছাড়া ভারত এখন বিভিন্ন ড্রোন, রাডার ও শনাক্তকরণ প্রযুক্তি ব্যবহার করে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলছে। এতে আকাশে শত্রুর প্রবেশ আরও অসম্ভব হয়ে উঠবে।